ক্যারিবীয় দ্বীপপুঞ্জের উদ্দেশ্যে দেশ ছাড়ার ঘণ্টা তিনেক আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে দল ঘোষণা করে বাংলাদেশ। দল ঘোষণার ঠিক এক ঘণ্টা পর ব্যক্তিগত গাড়িতে বিমানবন্দরে উপস্থিত স্কোয়াডে থাকা mahmudullah রিয়াদ। গাড়ি থেকে নামতেই সেলফি তুলে ভক্তদের আবদারও মেটান সাইলেন্ট কিলার। বিমানবন্দরে কড়া নিরাপত্তা, যেখানে ছাড় পাননি mahmudullah. মুখের মাস্ক নামালেও তাকে থামিয়ে পাসপোর্ট দেখতে চান বিমানবন্দরের দায়িত্বে থাকা কর্মকর্তারা। এরপর ফ্লাইটের টিকিট দেখাতে হয় এই সিনিয়র ক্রিকেটারকে। রিয়াদের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজের জায়গাটা মজবুত করতে ওয়েস্ট ইন্ডিজের সিরিজটা বেশ গুরুত্বপূর্ণ। মাহমুদুল্লাহর পরই বিমানবন্দরে আসেন স্কোয়াডে থাকা বাকি তিন ক্রিকেটার tanzid tamim, নাসুম আহমেদ এবং প্রথমবারের মতো ওয়ানডে দলে ডাক পাওয়া পারভেজ ইমন। তাদেরও আটকে দিয়ে পাসপোর্ট দেখতে চাওয়া হয়। ক্যারিবীয় দ্বীপপুঞ্জে ভঙ্গুর দল নিয়ে রীতিমতো ধুঁকছে বাংলাদেশ। তবে সীমিত ওভারের ফরম্যাটে tanzid tamim নিজেদের শক্তিমত্তা নিয়ে শোনালেন আশার কথাই।
আমরা এর থেকে ভালো করতে পারি। তো আমি যেটা প্রথমে বলছি যে সবাই যদি সবার রেসপন্সিবিলিটিসটা নেই তাহলে আশা করি যে ভালো কিছু করা সম্ভব।
কমাস আগেই ক্যারিবীয় দ্বীপপুঞ্জে টি-20 ওয়ার্ল্ড কাপ খেলেছে বাংলাদেশ। সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে শুরুটা ভালো করার প্রত্যাশা তামিমের।
এর আগেও আমরা ওয়ার্ল্ড কাপ খেলছি ওখানে, তো মানে ভালো করারই লক্ষ্য থাকবে, চেষ্টা করবো যাতে শুরুটা আমাদের ভালো করতে পারি।
টপ অর্ডার ব্যর্থতায় ব্যাটিংয়ে আরও বেশি দায়িত্ব নিতে প্রস্তুত tamim.
আমার পার্সোনালি যেটা মনে হয় যে আরেকটু রেসপন্সিবিলিটিস বাড়াইতে হবে, কারণ ম্যাক্সিমাম ইনিংস আমি ভালো শুরু করছি, সেখান থেকে আমি ক্যারি করতে পারি নাই। সো এখন থেকে চেষ্টা থাকবে যে যদি আমি ইনিংসটা ভালো শুরু করি সেক্ষেত্রে রেসপন্সিবিলিটি নিয়ে কীভাবে আমি ইনিংসটা বড় করব।
ক্যারিবীয় দ্বীপপুঞ্জে দলের সঙ্গে যোগ দিয়ে একটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা টাইগারদের। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।